আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বারো এবং এগারো মে দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি সরকার সুন্দরবনের সংরক্ষিত অঞ্চলের চারপাশে কতটুকু জায়গাকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ইসিএ হিসেবে ঘোষণা করেছে? খ দশ কিলোমিটার। সম্প্রতি সরকার সুন্দরবনের সংরক্ষিত অঞ্চলের চারপাশে কতটুকু জায়গাকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ইসিএ হিসেবে ঘোষণা করেছে? খ দশ কিলোমিটার। বাংলাদেশ কখন রামসার কনভেনশন চুক্তিতে স্বাক্ষর করে? খ উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশ কখন রামসার কনভেনশন চুক্তিতে স্বাক্ষর করে? খ উনিশশো বিরানব্বই সালে। কোন লক্ষ্য নিয়ে রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়েছিল? খ বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষা। কোন লক্ষ্য নিয়ে রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়েছিল? খ বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষা। বিশ্বের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ জলপথ পারস্য উপসাগর কোন মহাদেশে অবস্থিত? ক এশিয়া। বিশ্বের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ জলপথ পারস্য উপসাগর কোন মহাদেশে অবস্থিত? ক এশিয়া। ইয়েন কোন দেশের মুদ্রা? ক জাপান। ইয়েন কোন দেশের মুদ্রা? ক জাপান। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীন কত দিনের জন্য পরস্পরের উপর আরোপিত বাণিজ্য শুল্ক প্রত্যাহার করেছে? ঘ নব্বই দিন। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও চীন কত দিনের জন্য পরস্পরের উপর আরোপিত বাণিজ্য শুল্ক প্রত্যাহার করেছে? ঘ নব্বই দিন। বিশ্বের সর্ববৃহৎ লোহার খনি কোন দেশে অবস্থিত? খ ব্রাজিল। বিশ্বের সর্ববৃহৎ লোহার খনি কোন দেশে অবস্থিত? ব্রাজিল। বিশ্বব্যাপী কোন দিনটি আন্তর্জাতিক নার্স দিবস হিসেবে পালিত হয়? ঘ বারো মে। বিশ্বব্যাপী কোন দিনটি আন্তর্জাতিক নার্স দিবস হিসেবে পালিত হয়? ঘ বারো May. Lady with the lamp উপাধিতে পরিচিত ছিলেন কে? খ Florence Nightingale. Lady with the lamp উপাধিতে পরিচিত ছিলেন কে? Florence Nightingale. নোবেলের কেন্দ্রীয় সরি নেপালের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? ঘ নেপাল রাষ্ট্র ব্যাংক। নেপালের কেন্দ্রীয় ব্যাংকের নাম নেপাল রাষ্ট্র ব্যাংক। জাতীয় নির্বাচনে অংশ নিতে হলে প্রত্যেকটি রাজনৈতিক দলকে বাধ্যতামূলকভাবে কোথায় নিবন্ধিত থাকতে হবে?
খ, নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনে অংশ নিতে হলে প্রত্যেকটি রাজনৈতিক দলকে বাধ্যতামূলক কোথায় নিবন্ধিত থাকতে হবে? খ, নির্বাচন কমিশনে। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধবিরতি কখন কার্যকর হয়? খ, দশ মে দুই হাজার পঁচিশে। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধবিরতি কখন কার্যকর হয়? খ, দশ মে দুই হাজার পঁচিশে। মাতৃত্বকে শ্রদ্ধা জানাতে বিশ্বব্যাপী কোন দিনটি ওয়ার্ল্ড মাদার্স ডে হিসেবে পালিত হয়? গ, মে মাসের দ্বিতীয় রবিবার। মাতৃত্বকে শ্রদ্ধা জানাতে বিশ্বব্যাপী কোন দিনটি ওয়ার্ল্ড মাদার্স ডে হিসেবে পালিত হয়? গ, মে মাসের দ্বিতীয় রবিবার। মা দিবসের উদ্ভব প্রথম কোন দেশে হয়েছিল? গ, যুক্তরাষ্ট্র। মা দিবসের উদ্ভব প্রথম কোন দেশে হয়েছিল? যুক্তরাষ্ট্রে। সালভাদর দালি কোন দেশের বিখ্যাত চিত্রশিল্পী? গ, স্পেন। সালভাদর দালি স্পেনের বিখ্যাত চিত্রশিল্পী। ট্রুথ সোশ্যাল কার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম? ঘ, ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যাল কার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম? Donald Trump. এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর বর্তমান প্রেসিডেন্ট কে? মাসাতো কান্দা। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর বর্তমান প্রেসিডেন্ট মাসাতো কান্দা। রকি পর্বতমালা কোন মহাদেশ জুড়ে অবস্থিত? ক, উত্তর আমেরিকা। রকি পর্বতমালা কোন মহাদেশ জুড়ে অবস্থিত? উত্তর আমেরিকা। বাংলাদেশ সীমান্তবর্তী ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শহর? খ, শিলং। বাংলাদেশ সীমান্তবর্তী সীমান্তবর্তী ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শহর শিলং। আজব ও জবর আজব অর্থনীতি কার রচিত গ্রন্থ? ক, আকবর আলী খান। আজব ও জবর আজব অর্থনীতি গ্রন্থ হল আকবর আলী খানের। সম্প্রতি রাজনৈতিক দলকে শাস্তি দেওয়ার ক্ষমতা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সম্প্রতি রাজনৈতিক দলকে শাস্তি দেওয়ার ক্ষমতা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কোন অ্যাক্ট সংশোধন করে ট্রাইব্যুনালকে রাজনৈতিক দল নিষিদ্ধের ক্ষমতা দেয়া হয়েছে? ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট। কোন অ্যাক্ট সংশোধন করে ট্রাইব্যুনালকে রাজনৈতিক দল নিষিদ্ধের ক্ষমতা দেয়া হয়েছে? International Crimes Tribunals Act. Bank resolution অধ্যাদেশ দুই হাজার পঁচিশের চূড়ান্ত গেজেট প্রকাশিত হয় নয় মে দুই হাজার পঁচিশে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের চূড়ান্ত গেজেট প্রকাশিত হয় নয় মে দুই হাজার পঁচিশে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশে কতটি ধারা আছে? আটানব্বইটি ধারা আছে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশে আটানব্বইটি ধারা আছে।
আরামকো কোন দেশের শীর্ষ জ্বালানি তেল রপ্তানিকারক প্রতিষ্ঠান? সৌদি আরব। আরামকো কোন দেশের শীর্ষ জ্বালানি তেল রপ্তানিকারক প্রতিষ্ঠান? সৌদি আরব। কালুরঘাট সেতু নির্মাণ হবে কোন নদীর উপর? কর্ণফুলী। কালুরঘাট সেতু নির্মাণ হবে কর্ণফুলী নদীর উপর। ভোমরা স্থলবন্দর কোন জেলা অবস্থিত? সাতক্ষীরা। ভোমরা সাতক্ষীরা জেলা অবস্থিত। বর্তমান বিশ্বের কোন সাইবার হামলার ক্ষতির পরিমাণ সর্বোচ্চ? র্যানসমওয়্যার। র্যানসমওয়্যার। বর্তমান বিশ্বে র্যানসমওয়্যার সাইবার হামলার ক্ষতির পরিমাণ সর্বোচ্চ। সম্প্রতি কোন আন্তর্জাতিক অনুষ্ঠানে বাংলাদেশ ডে উদযাপন হয়? জাপানের ওসাকায় ওয়ার্ল্ড এক্সপো দুই হাজার পঁচিশে। সম্প্রতি কোন আন্তর্জাতিক অনুষ্ঠানে বাংলাদেশ ডে উদযাপন হয়? জাপানের ওসাকায় ওয়ার্ল্ড এক্সপো দুই হাজার পঁচিশে। কার্প জাতীয় মাছের পঞ্চম প্রজনন ক্ষেত্র কোনটি? কাপ্তাই লেক। কার্প জাতীয় মাছের পঞ্চম প্রজনন ক্ষেত্র হল কাপ্তাই লেক। কোন দেশের মধ্যস্থতায় সম্প্রতি পাকিস্তান ভারতে যুদ্ধবিরতি হয়? যুক্তরাষ্ট্র। কোন দেশের মধ্যস্থতায় সম্প্রতি পাকিস্তান ভারতে যুদ্ধবিরতি হয়? যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়। উনিশশো একাত্তর সালে ভারতের পাকিস্তানে হামলার সাংকেতিক নাম হলো অপারেশন ক্যাকটাস লিলি। উনিশশো একাত্তর সালে ভারতের পাক ভারতের পাকিস্তানে হামলায় সাংকেতিক নাম ছিল অপারেশন ক্যাকটাস লিলি। এবছর দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দিনাজপুর। এবছর দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়, Dinajpur. Indigenous Peoples of Biafra I P O B কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? Nigeria. Indigenous Peoples of Biafra I P O B কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? নাইজেরিয়া। সম্প্রতি কোথায় যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য আলোচনা শুরু হয়েছে? জেনেভা, সুইজারল্যান্ডে। সম্প্রতি কোথায় যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য আলোচনা শুরু হয়েছে? জেনেভা, সুইজারল্যান্ডে। এক্সপ্লোডিং টপিক্সের মতে বিশ্বে প্রতিদিন ডাটা তৈরি হয় চারশো দুই দশমিক চার সাত মিলিয়ন টেরাবাইট। এক্সপ্লোডিং টপিক্সের মতে বিশ্বে প্রতিদিন ডাটা তৈরি হয় চারশো দুই দশমিক সাত চার মিলিয়ন টেরাবাইট। বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ কোনটি? বৈলাম। বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ হল বৈলাম। সম্প্রতি ভারত কোন আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করে? সিলেট সীমান্তে। সম্প্রতি ভারত কোন আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করে? সিলেট সীমান্তে। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় একক বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলাদেশে তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় একক বাজার হলো যুক্তরাষ্ট্র। সঙ্গীত শিল্পী ও লেখক মুস্তফা জামান আব্বাসী মারা যান দশ মে দুই হাজার পঁচিশে। সঙ্গীত শিল্পী ও লেখক মুস্তফা জামান আব্বাসী মারা যান দশ মে দুই হাজার পঁচিশ সাল। এবছর দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয় সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দিনাজপুর। বিশ্ব নার্স দিবস পালিত হয় কবে? বারো মে। দেশে বর্তমানে নিবন্ধিত নার্সের সংখ্যা এক লক্ষ তিন হাজার একশো একান্ন জন। নার্স দিবস দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য কি? আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, নার্সিং পেশার উন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধি। জানুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশ কত ডলারের তৈরি পোশাক যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে? দুইশো বাইশ কোটি ডলার। জানুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশ কত ডলারের তৈরি পোশাক যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে? দুইশো বাইশ কোটি dollar. Bangladesh Security and Exchange Commission প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিরানব্বই সালে। Bangladesh Security and Exchange Commission প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরানব্বই সালে। কার্গিল যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? ভারত ও পাকিস্তানের মধ্যে। কার্গিল যুদ্ধ সংঘটিত হয় ভারত ও পাকিস্তানের মধ্যে। সিন্ধু নদীর উৎপত্তি স্থল কোন দেশে? চীন। সিন্ধু নদীর উৎপত্তি স্থল হলো চীন। The governance of China বইটির লেখক চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। সম্প্রতি বইটি বাংলা অনুদিত হয়। The governance the governance of China বইটির লেখক চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। সম্প্রতি বইটি বাংলায় অনুদিত হয়। চলতি বছরে পাঁচ মে পর্যন্ত কি পরিমাণ আলু উৎপাদ আলু রপ্তানি করেছে বাংলাদেশ? আটচল্লিশ হাজার একশো সাতাত্তর টন। দুই হাজার চব্বিশ সালে মোট রপ্তানি ছিল বারো হাজার একশো বাইশ বারো টন। চলতি বছরের পাঁচ মে পর্যন্ত কি পরিমাণ আলু রপ্তানি করেছে বাংলাদেশ? আটচল্লিশ হাজার একশো সাতাত্তর টন। দুই হাজার চব্বিশ সালে মোট রপ্তানি ছিল বারো হাজার একশো বারো টন। সম্প্রতি কোন অপরাধের জন্য ট্রুথ অ্যান্ড রিকনসিলেশনস কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার? গণহত্যা ও মানবাধিকার অপরাধ। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যস্থতাকারী দেশ হল যুক্তরাষ্ট্র। বিশ্ব মা দিবস কবে পালিত হয়? মে মাসের দ্বিতীয় রবিবার। তেল উৎপাদনে রাশিয়ার অবস্থান দ্বিতীয়। তেল উৎপাদনে রাশিয়ার অবস্থান দ্বিতীয়। রাশিয়া রাশিয়ায় গ্যাসের মোট মজুদের পরিমাণ তেষট্টি দশমিক চার ট্রিলিয়ন ঘনমিটার। রাশিয়ায় গ্যাসের মোট মজুদের পরিমাণ তেষট্টি দশমিক চার ট্রিলিয়ন ঘনমিটার। ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্ট কে?
Lula da Silva. ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্টকে লুলা দা সিলভা। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের এআইআইবি বর্তমান সদস্য সংখ্যা কত? একশোটি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের এআইআইবি এর বর্তমান সদস্য সংখ্যা একশোটি। ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী দেশ হলো যুক্তরাষ্ট্র। কাশ্মীরের কোন স্থানটিকে মিনি সুইজারল্যান্ড বলা হয়? পেহেলগাম। কাশ্মীরের পেহেলগামকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। এবছর দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দিনাজপুর। বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ কোনটি? বৈলাম। বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ হলো বৈলাম। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় একক বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় একক বাজার হলো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে সম্প্রতি বাণিজ্য আলোচনা শুরু হয়েছে কোথায়? জেনেভা, সুইজারল্যান্ড। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে সম্প্রতি বাণিজ্য আলোচনা শুরু হয়েছে জেনেভা, সুইজারল্যান্ডে। গণসার্বভৌমত্ব ও গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ কবে স্বাক্ষর করে? উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশে। গণসার্বভৌমত্ব ও গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ কবে স্বাক্ষর করে? উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশে। যুক্তরাষ্ট্র ইরান চতুর্থ দফার বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? Muscat, Oman. যুক্তরাষ্ট্র ইরান চতুর্থ দফার বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? Muscat, Oman. এদেশের প্রথম এজেন্ট ব্যাংকিং সেবা চালু করে কোন ব্যাংক? Asia bank Asia. এদেশে প্রথম এজেন্ট ব্যাংকিং সেবা চালু করে ব্যাংক এশিয়া। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য কি? মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য হলো মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি। নাগরিক সেবা সহজ করতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তৈরিকৃত অ্যাপের নাম কি? সবার ঢাকা। নাগরিক সেবা সহজ করতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তৈরিকৃত অ্যাপের নাম হলো সবার ঢাকা। দশ মে পাকিস্তান কর্তৃক পরিচালিত অভিযানটির নাম কি? অপারেশন বুনাইন উন মারসুস। দশ মে পাকিস্তান কর্তৃক পরিচালিত অভিযানটির নাম অপারেশন বুনাইন উন মারসুস। সিনহুয়া কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা? চীন। সিনহুয়া কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা? সেটা হলো চীন। ইন্ডিজেনাস পিপলস অফ বিয়াফ্রো কোন দেশের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী? নাইজেরিয়া। পোল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম ডোনাল্ড টাস্ক।
পোল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম ডোনাল্ড টাস্ক। দ্বিতীয় পর্যায়ের আর্চারি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সাংহাই, চীন। দ্বিতীয় পর্যায়ের আর্চারি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সাংহাই, চীন। দেশের চাহিদার অনুপাত নার্সের পরিমাণ বিরাশি পার্সেন্ট কম। জনসংখ্যার বিবেচনায় দেশে নার্স থাকার দরকার তিন লাখ দশ হাজার পাঁচশো জন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সেবার ক্ষেত্রে চিকিৎসা চিকিৎসক ও নার্সের অনুপাত হওয়া উচিত এক is to তিন। দেশের প্রথম সিভিল সার্জন সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে বারো ও তেরো মে। আন্তর্জাতিক নার্স দিবস বারো মে। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন বারো মে। চীন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে বারো মে কাবুলে। অন্তর্বর্তী সরকার বাংলাদেশ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত। জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হবে আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে। লোকসঙ্গীত শিল্পী মোস্তফা জামান আব্বাসীর মৃত্যুবরণ করেন দশ মে। ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়। বুনাইন উন মারসুস শব্দের অর্থ সীসাঢালা প্রাচীর বা সুদৃঢ় প্রাচীর। যুক্তরাষ্ট্র ইরান চতুর্থ দফার পরমাণু আলোচনা অনুষ্ঠিত হবে ওমানে। স্যার এডমন্ড হিলারি ও তেনজিং নরগে প্রথম মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করেন উনিশশো তেপ্পান্ন সালের উনত্রিশ মে। প্রতি বছর বিশ্বের একশো নিরানব্বইটি দেশের পাসপোর্ট ও দুইশো সাতাশটি ভ্রমণ গন্তব্য নিয়ে শক্তিশালী পাসপোর্ট সূচক প্রকাশ করে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স। ভারতে পাকিস্তানের পাল্টা হামলার সাংকেতিক সংকেত বুনিয়ান উল মারসুস, সুদৃঢ় প্রাচীর বা মজবুত কাঠামো। দুইশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হয়েছে পোপ চতুর্দশ লিও, প্রকৃত নাম রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। সম্প্রতি টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্য খাতে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে কোন বাংলাদেশি? Doctor Tahmid Ahmed. The Wire কোন দেশ ভিত্তিক সংবাদ মাধ্যম? ভারত। দুটি যুদ্ধ বিমানের মাঝ আকাশে লড়াইকে বলা হয় ডগ ফাইট। বিখ্যাত রেড স্কোয়ার কোথায় অবস্থিত? Moscow, Russia. বারো মে আজকের এই দিনে উনিশশো একাত্তর সালের বারো মে প্রবন্ধকার সাহিত্যিক সাদাত আলী আকন্দ মৃত্যুবরণ করেন। দুই হাজার উনিশ সালের বারো মে কবি ও সাহিত্যিক সমালোচক হায়াত সাহেব মৃত্যুবরণ করেন। উনিশশো পঁয়ষট্টি সালের বারো মে বাংলাদেশে ঘূর্ণিঝড়ে সতেরো হাজার লোকের প্রাণহানি। উনিশশো বাহাত্তর সালের বারো মে বাংলাদেশের স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় স্পেন ও দক্ষিণ কোরিয়া। এছাড়াও এদিনে উনিশশো চুরানব্বই সালের বারো মে আজারবাইজান প্রজাতন্ত্র ও আর্মেনিয়ার মধ্যে যুদ্ধবিরতি হয়। কুইজ বলতে হবে দহগ্রাম ছিটমহল কোন জেলা অবস্থিত? ক নীলফামারী, খ কুড়িগ্রাম, গ লালমনিরহাট, ঘ দিনাজপুর। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।